আজকের রাতটা যেন অন্যরকম। আমরা বাইকে বেরিয়েছি শহর ঘুরতে। রাতের শহরে এক আলাদা সৌন্দর্য আছে। চারপাশে ঝলমলে আলো, বড় বড় বিল্ডিং উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, যেন আকাশ ছুঁতে চায়। রাস্তার দুই পাশে গাড়িগুলো ছুটে চলছে, হর্নের শব্দ কানে বাজছে, কিন্তু সেই শব্দটাও আজকের রাতে যেন এক আলাদা ছন্দ তৈরি করেছে। বাতাসে মিশে আছে শহরের প্রাণ, শহরের কোলাহল আর ঝলমল রূপ। আমরা এগিয়ে চললাম বাইকে, আর একটা পর একটা মোড় পেরিয়ে যখন শহরের ভেতর দিয়ে যাচ্ছি, মনে হচ্ছিল প্রতিটা কোণায় একটা আলাদা গল্প লুকিয়ে আছে। রাতের হাওয়াটা গায়ে এসে লাগছিল, তার সঙ্গে মিশে যাচ্ছিল শহরের আলো। আর হঠাৎই চোখে পড়লো এক অসাধারণ দৃশ্য, বিশ্ব বাংলা গেট। আলোয় ঝলমল করে দাঁড়িয়ে আছে যেন শহরের গর্ব আর সৌন্দর্যের প্রতীক হয়ে। কাছাকাছি যেতে যেতে মনে হচ্ছিল শুধু এটা একটা গেট নয়, বরং শহরের প্রাণের দরজা। আমরা বাইক থামালাম কিছুক্ষণের জন্য। ওখানকার পরিবেশ এক অন্যরকম আবেগ আছে। রঙিন আলো, চারিদিকে মানুষের ভিড়, আর সেই বিশাল গেটটা আমাদের চোখ জুড়িয়ে দিল। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করলাম সেই দৃশ্য। তারপর আবার বাইকে চড়তে শুরু করলাম। তারপর আবার বাইকে চড়ে চলতে শুরু করলাম। রাতের শহর যেন আমাদের ডাকছে, নতুন নতুন রাস্তা, নতুন নতুন আলো আর অগণিত স্মৃতি নিয়ে। আজকের এই রাতটা শহরের আলো আর বিশ্ব বাংলা গেট, তার ঝলকানি সব মিলিয়ে থেকে যাবে এক অবিস্মরণীয় স্মৃতির মতো।